আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি, আপনারা সবাই ভালো আছেন? কততম ব্যাচ আপনাদের? একশো একত্রিশতম, মনে আছে তো? জি, সম্মানিত দর্শক, আমাদের আজকে শুক্রবারে প্রশিক্ষণ চলতেছে। এই মুহূর্তে আমাদের গত চোদ্দ দিন পূর্বে আমাদের এই বোনের চিকিৎসা ছিল, সে ঢাকা ইসলামপুর থেকে আসছে। আল্লাহ তার পরিবারের চিকিৎসা করেছিলাম এবং তার অ্যাজমা সমস্যা ছিল, কানে পুষ্পরা ছিল। আমরা বিস্তারিত তার মুখেই শুনবো এবং আমাদের চিকিৎসা নেওয়ার পরে তার অবস্থা কি, কি অবস্থা আছে আমরা তার কাছে শুনি। জি, আপনার নাম কি?
আমার নাম মঞ্জুরানি।
জি, আমাদের চিকিৎসা নেওয়ার পর কি আপনি কি কি সমস্যা নিয়ে আসছেন একটু বলেন তো।
আমার কান দিয়ে পানি পড়তো, নাক দিয়ে নিঃশ্বাস ফেলতে পারতাম না পলিপাসের জন্য।
দেখছেন এখন কত বড় দেখো দেখছেন?
মেডিসিন কি মেডিসিন পাইছে সব খেয়ে লাইছে।
এখন আল্লাহর রহমতে সুস্থ আছি, কানও ভালো হয়েছে, পলিপাসও ভালো হয়েছে। আবার আসছি।
আচ্ছা, আচ্ছা, চুলকানির জন্য দিয়েছিলাম আমি, শ্বাসকষ্ট রাত্রে হইতো, এটা কি আছে?
না, শ্বাসকষ্ট এখন সমস্যা নাই, শ্বাস নিতে পারি।
জি ভাইজান, আপনার কেমন লাগতেছে অনুভূতি বলেন তো? আমাদের ন্যাচারাল মেডিসিন আমরা কি কোনো অ্যাসিড দিছি?
হ্যাঁ, ভালোই লাগতেছে। না।
ন্যাচারাল ওষুধ দিয়ে আপনাকে সামনে সবাই চিকিৎসা করছি।
হ্যাঁ।
জি, এদিকে সবাই ধরো, এই যে আমাদের বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে যে ডাক্তারখানা আসছে, তারা বিভিন্ন জেলা চিকিৎসা করবে এবং তারাও ন্যাচারাল ওষুধ দিয়ে চিকিৎসা করবে।
বাচ্চাদের জন্য এটাই মনে হয়
আমাদের কাছ থেকে তারা ন্যাচারাল মেডিসিন নেয় এবং দিয়ে চিকিৎসা করবে। সম্মানিত দর্শক, আপনারা চাইলে আমাদের কাছ থেকে ন্যাচারাল ওষুধ নিয়ে আর যারা ডাক্তারের কাছে তারা চিকিৎসা করতে পারবেন।
এই দুটো কি যমজ? এটা।
আর রোগীদেরকে অনলাইনে ন্যাচারাল ওষুধ দেওয়া হয় না, তারা সরাসরি আমাদের চেম্বারে এসে চিকিৎসা নেবেন। দেখেন ঢাকা ইসলামপুর কত দূর থেকে ওনারা আসছে, কেন আসছে? উপকার পাইছে বিধে আবার পরবর্তী আসছে। যদি উপকার না পাইতো তারা আসতো? আচ্ছা, উনি টাকা দিচ্ছে আমাদের কত ভাই? পাঁচ হাজার টাকা, বুঝতে পারছেন? কিন্তু এই যে দুইটা পলিপাস যদি অপারেশন করতে যাইতো, ওনার যে পরিমাণ কষ্ট হইতো, মেডিকেলে থাকতে হইতো, অনেক জ্বালা যন্ত্রণা ভোগ করতে হইতো এবং টাকা লাগতো কম হইলে বিশ হাজার টাকা। তাহলে বিনা কষ্টে কম কষ্টে অল্প দিনে যে সুস্থ হওয়া, এটা ভালো নাকি ওই অপারেশন করা ভালো? এবং আমাদের চিকিৎসাটা গ্যারান্টি সহকারে যদি পরবর্তী যে কয়বার হইবে আর কোনো টাকা দিতে হবে না, পলিপাস জন্য ফ্রি, যদি পরবর্তী লাইফ আবার হয়। কারণ পলিপাস আমাদের দুই প্রকার, একটা অ্যান্টোকোনাল পলিপাস, একটা হচ্ছে ইথময়েডাল পলিপাস। ইথময়েডাল পলিপাস একবার ভালো হইলে আবার হওয়ার সম্ভাবনা থাকে, যদি অপারেশন দশ বার করে তা আবার হওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু অ্যান্টোকোনাল পলিপাস একবার ভালো হইলে আর জীবনে হওয়া সম্ভব না। কিন্তু ওনার হচ্ছে ইথময়েডাল পলিপাস, যেহেতু অ্যালার্জিক কারণে পলিপাস, সেহেতু পলিপাস হওয়ার সম্ভাবনা থাকে। উনি যদি অ্যালার্জি থেকে দূরে থাকে, ধুলাবালি থেকে দূরে থাকে, তাহলে হওয়ার সম্ভাবনা আর থাকে না। মন থাকবো? চেম্বার কোথায়?
আমার নওগাঁ পত্নীতলা।
ভালো হয়েছে পত্নীতলা ভাই, পেতনিতলা নাম না? আচ্ছা, যাই হোক, যাইবো, সমস্যা নেই ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক সবাই যাইবেন। ওকে, আজ এখানে বিদায় নিছি, দেখা হবে পরবর্তীতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।